মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি, মামা বাড়ি। ও বাবালি, ও বাবালি, শোনো শোনো চলো চলো। বাবু কত ঠিক চিনতে পেরেছে। হ্যাঁ, তুই শুধু আলু ভাজাগুলো তুলে নিয়ে পালা, আর খেতে হবে না। নে তোল তোল তোল। দুষ্টুমি করিনি, চলে আয়, দুষ্টুমি করিনি, দাদু চলে গেল, যা। বাবা কই? তুই কাঁদছিস কেন বল? তুই কাঁদছিস তো কান্না এত সবকিছু ভুলে গেল, মজা খাচ্ছে।
বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার পৌনে সাতটা বাজে, একদম রেডি হয়ে ব্লগটা শুরু করছি। কিন্তু আজকে যাবো আর একটু আগের ট্রেনে, মানে পৌনে আটটার ট্রেনটাতে যাবো। ওই জন্য তাড়াতাড়ি রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে শ্লোককে তুলবো, নাহলে ও উঠে গেলে আমি আর রেডি হতে পারি না। আজকেই এবার চলে আসবো, কারণ কালকের ভাদ্র মাসের শুরু, আর এই বাড়িতে আমার রান্না পুজো আছে, সুতরাং ভাদ্র মাস কোনোভাবেই ও বাড়িতে শুরু করা যাবে না। আর খুব কষ্ট হয় রান্না পুজোর দিন সব সেরে সুরে আবার ধরো এ বাড়ি ফেলা মানে ও বাড়ি শেষ করতে হয়। যাই হোক, এটা গন্ডগোলের ব্যাপার স্যাপার আছে। চলো রেডিটা হয়ে নি। শ্লোকটা এখনো ঘুমাচ্ছে, পিজা টিজা কিচ্ছু গোছায়নি। চলো আমি আগে রেডিটা হয়ে নিই।
ও বাবু, বাবু কই? ও পাখি
উঠছে না তো, যদি বলে এক্ষুনি মামার বাড়ি যাবো, ঘুরতে যাবো, তোমরা শুধু ম্যাজিকটা দেখো।
মামা বাড়ি যাচ্ছি, মামা বাড়ি, মামা বাড়ি যাবো, মামার বাড়ি যাচ্ছি তো। ও বাবা কান্না হচ্ছে কেন? ও বাবালি, ও বাবালি, শোনা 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 শোনা, ওটো ওটো মা, ওটো ওটো, মামার বাড়ি যাবো।
আজকের একজনের ঘুমই ভাঙেনি, জোর করে তুলেছি, মেজাজটা যে কি বিগড়ে গেল আজকের, মনে হয় গেল।
আর মামা বাড়ি যাবো তো, মামা বাড়ি যাবো, মামা বাড়ি, মামা বাড়ি, ওই মামা বাড়ি যাবে না আজকে। তা তুই থাক, আমি চলে যাই, আমি চলে যাবো। এই তুই হ্যাঁ বলছিস? আমি তোকে রেখে মামা বাড়ি চলে যাই।
জোর করে যেহেতু ঘুম থেকে তুলেছি, বাবুর মুড ভালো নেই, কিছুতেই হাঁটবে না। কোলে কোলে স্টেশন পর্যন্ত এলো, তারপরে বাবুরই একটু হাঁটার মন হয়েছে।
কি এলো? এই যাও, চলে চলে চলে। বাবু কতগুলো পাখি দেখ, পিছনে পাখি, বাবু পিছনে পাখি। ও বাবা, ও বাবা, যাবি পাখিগুলোকে যাবি? ডাক ও পাখিটা, ডাক ডাক।
আজকে আগের ট্রেনটা ধরেছি বলে না ট্রেনটা বেশ ফাঁকা, ওকে কিন্তু আমি সিটে বসিয়েও দিয়েছিলাম, কিন্তু বাবু কিছুতেই বসবে না, নেমে তো গেল।
না না, ওটা না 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 না।
ট্রেনটা ফাঁকা বলে তো বেশ দুলছে, ওকে সেটা কে বোঝাবে যে ও পড়ে যাবে।
এদিকে আমার কাছে এসো, আমার কাছে এসো, চলে এসো। কোথায় যাচ্ছ?
এখন শুধু আমার একটাই কাজ, ওকে সাবধানে রাখা যাতে না পড়ে যায়।
কি কি বলো বলো।
শ্লোক কিন্তু এই কয়েক মাসে একটা জিনিস একদম বুঝে গেছে যে ট্রেন থেকে নামলে একটা মানুষের দেখাও পাবে, সেটা হচ্ছে দাদু।
ঠিক চিনতে পেরেছে। এই তুই চিনতে পেরেছিস?
দাদু চিনবো না? বল, দাদু চিনবো না? হাতে কি হয়েছে? হাতে কি?
হ্যাঁ, কোথা থেকে কি এসে দাদুর গায়ে মুছে দে, ভালো আছিস তুই? হ্যাঁ, কোথা থেকে কি এনে দাদুর গায়ে মুছে দে। হ্যাঁ
হ্যাঁ বা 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 এই তুই ঘুগনি খাবি?
আরে আলু ভাজা দেবো, আয় চলে আয়। এ নাও একটু ডাল, কি একটু ডাল দিয়ে খেতে হয়। দেখো দেখো শুধু আলু ভাজাটা কিরম তুলে খাবে, দেখো কিরম করে শুধু আলু ভাজাটা নিতে শিখেছে দেখো।
আজকে শনিবার বলে কিন্তু নিরামিষ হয়েছে, ডাল আর আলু ভাজা। আরো অনেক রান্না হয়েছে যেগুলো কিন্তু শ্লোক খাবে না, তাই ওকে শুধু ডাল আলু ভাজা দিয়ে মেখে দিয়েছি। কিন্তু আলু ভাজাগুলো টপাটপ তুলছে, চলে যাচ্ছে। যেমন পাতের ডাল ভাত তেমনই আমার পড়ে আছে।
কোনটা? হ্যাঁ তুই শুধু আলু ভাজাগুলো তুলে নিয়ে পালা, আর খেতে হবে না। নে তোল তোল তোল, এনে ধর, এনে ধর আলু ভাজা নিচ্ছি, নে নে নে। হ্যাঁ ওটা আলু ভাজা। এই ভাত হাত দিবি না, আমি খাই দিচ্ছি, আমি খাই দিচ্ছি।
ঠিক আছে। হ্যাঁ তুমি কোথায় আছো?
তোর কি হয়েছে কি, তুই এরকম করছিস কেন?
হ্যাঁ যাও, তুই গিয়ে এসব কথা বলছি।
হ্যাঁ বাবা বাবা বাবালে বাবালে বাবালে, মা ঘুমাচ্ছিল, ঘুম হয়েছে বাবা বাবালে।
হ্যাঁ সারাক্ষণ খেলছিল, সারাক্ষণ।
মামার বাড়ি ভারী মজা কিলচর নাই, কথাটা শ্লোককে দেখলে বেশ বোঝা যায়। মামার বাড়িতে এসে যে কি উৎপাতটা করে সেটা তোমরা ব্লগে ভালোই বুঝতে পারো আশা করছি। কেউ বকার নেই, কে বকবে, দাদু বকবে না দিদা, তাই যা মনে চায় প্রাণে চায় করে চলে।
কি চর কি দেবে বাবু?
আমার মা যেন আজকাল নতুন করে আমাকে বলছে, ছেলেটাকে দিয়ে তুই কিন্তু খুব খাটাস, এটা এনে দে ওটা এনে দে।
বাবু এই বাবু কি করবো, বাতি আর লাইটের কি করবো বাবু, জেলে দিয়ে আসবো?
আরে বাবা, বাচ্চা মানুষ এত খাটতে পারে নাকি? কিন্তু আমার না ভালোই লাগে, ছোট ছোট পায় একটা দুটো করে জিনিস আমাদের হাতে এনে দেয়।
এই জেলে দিয়ে আসবো? আমরা চলে যাচ্ছি, তুই থাক। বাবালে বাবা রে, চল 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 চল, দাদু চলে গেল, দাদু চলে গেল, যা বাবু দাদু চলে গেল, চল না উঠবি তো, যা দাদু চলে গেল। এবার মাছ ধরেছিস। হ্যাঁ চল চল চল, ঘুরতে যাবো ঘুরতে যাবো, চল চল চল, আর যাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, গেট দি, দাঁড়া, দাঁড়িয়ে থাকো ওখানে চুপ করে, গেটটা দি, গেট না দিলে যাবো কি করে? ও হো গেট দিচ্ছে, ও গেট দিচ্ছে, চলো।
আজকেও না গিয়েছিলাম স্মার্ট পয়েন্টে। না না আজকে আর তেমন কিছুই বাজার নিইনি, শুধু একটা মাজা নেওয়ার ছিল। যেহেতু শ্লোকের পাপা আজকের উপোস করে আছে তাই একটু মাজা নিয়ে যাচ্ছিলাম, রাতে খাবে বলে।
আবার মিন্টোতে হাত দেয়, কালকে মিন্টোতে হাত দিয়ে আর নয়, চলে এসো। এটা লাগবে? চলে আয়, দুষ্টুমি করিনি, চলে আয়, দুষ্টুমি করিনি। দাদু চলে গেল, যা দাদু চলে গেল, দাদু চলে গেল। ঘোড়ায় শুধু মাজাটা নেওয়া ছিল, নেওয়া হয়ে গেল, আর কিচ্ছু নেওয়ার নেই, সোজা বাড়ি। আর তুমি মিন্টোস খাবে খালি?
না, এবার সত্যি মনে হচ্ছে শ্লোক বড় হয়েছে, ওর সামনে এবারে আর কিছু রাখা যাবে না। লিপস্টিকটা বার করে হাতে মেখেছে, গালে মেখেছে, কপালে মেখেছে, আর যে কোথায় মেখেছে ওই একমাত্র জানে। শুধু এইটুকুই আমার চোখে পড়লো বললাম। আবার খেয়েও নিচ্ছে, ভাবো কত বড় দুষ্টু হচ্ছে শ্লোকটা।
লিপস্টিক কি হচ্ছে ওটা, কি হচ্ছে? ওই জামাটা পরবে, এই একটা পরা আছে, হচ্ছে না। এই আয় আমার কাছে পরিয়ে দিচ্ছি, আয়। ওর গালের লিপস্টিক লেখা আছে,
এ এবার থুনি চেপে যাচ্ছে, গালে না হয় থুনি পরে হাত দিকে যা। মা কাছে, মা কাছে, মা পড়ে, মা মা কোনটা পড়বে? উঁচু করো, পড়ো। মা কাছে, মা কাছে, মা কাছে, মা কাছে যাও। হ্যাঁ, খুব বদমাইশি, খুব বদমাইশি হয়েছে, খুব বদমাইশি হয়েছে। যাও যাও, মা কি বলছে? মা কই, মা কই, মা কই,
চলো আবার গালে দিচ্ছে। একদম করো না, দুষ্টুমি করো না।
কই কই সে কই গেল, কই কই
ঠিক হয়েছে, পড়ে গেছে। দাঁড়াও, পড়ে গেছে তো কি হয়েছে, ওইটা গুঁজে দেবে। হ্যাঁ হ্যাঁ দুষ্টুমি,
কই গেল, কই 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 যা হারিয়ে গেল।
যা ঠিক দেখেছো, ওই হাতের ভেতরে আছে। এই
মাথা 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 কি মাথা এনে দেবো?
টাটা দাও। আ সে কি গো, ছাতা আসছে।
বৃষ্টি আসছে।
আরে মাথাটা তোলো, এ কি ইচ্ছা করে এরকম করছো কেন? এসো, বাড়ি যেতে হবে না? মা বাড়ি থাকলে হবে, বাড়ি যেতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 আস্তে,
ও মা, ওরা খেলছে রে, কি সুন্দর।
চলো চলো, এসো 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 এসো। আগে দেখো, আগে দেখো, আপু দেখো, আপু আপু আপু।
মামা মামা কই? বাবা বাড়ি এসে বা আজকের যখন বাড়ি থেকে বেরিয়েছি, শ্লোকের বাবা আমাদের আগেও এক জায়গায় বেরিয়ে গেছিল, বাবার সঙ্গে দেখা হয়নি। বাবার সাথে এই নটা পনেরো থেকে পনেরো দশ পর্যন্ত বাবার আদর খেয়ে এবারে এসছে আমার সাথে একটু গল্প করার জন্য। দেখো দেখো দেখো, খেতে পায় না, জামা খাচ্ছে। তুই কাঁদছিস কেন বল? তোর দাবি কি? তোর দাবিটা কি বল? লাখ গুলেছি, আর একজন কান্না শুরু হয়ে গিয়েছে। তুই কাঁদছিস কেন বল? তুই কাঁদছিস কেন? তুই তো কিছু খাসনি। আরে দেখো, এর বাবার হাতে যে মাজাটা কিনলে আনলাম, মাজা।
আর খাবি আয়,
এই তুই খাবি না তো? এই মাজাটা দাও তো, আমি খেয়ে নি। এই মাজাটা আমি খেয়ে নি, দাও তো। ওই বাবা খেয়ে নিল, যা। ওই যে ওই ওই ওর কান্না মান্না সব চলে গেছে। দেখো দেখো, কান্না মান্না সব চলে গেছে।
আয় আয় খেলাম।
ওই ওই কান্না টান্না সব উঠে গেছে।
ওরা এত কান্না, এত সবকিছু ভুলে গেল, মজা খাচ্ছে। তাহলে এ কিসের কান্না তোমরা বলো? এ কি কান্না, এ কি কিসের কান্না?
দিচ্ছি।
দেখো তুমি, দেখো দেখো, তোমরাই দেখো, সত্যি কুমিরের কান্না।
কুমিরে কান্না।
এই এবার স্যারেলাক খেতে হবে, আয় চলে আয়। এই স্যারেলাক খাবি আয়।
শেষ, শেষ হয়ে গেছে, আর নেই।
স্যারেলাকের নাম শুনলেই কান্না। এই মাজা খাবি? এ বাবু মাজা খাবি?
শুধু এই।
এই দেখেছো, মজার নাম বললে বাবু স্যারেলাক খাবি? ও মাজা খাবি? মাজা মাজা।